হ্যালো বন্ধুরা, সবাইকে সুস্বাগতম। আজকে এই শুক্রবারের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব পদ্মা সেতুতে, এই পাশে জাজিরা প্রান্তে। মাওয়া ঘাটে যাব না, মাওয়া টু জাজিরা প্রান্তে আপনাদেরকে নিয়ে যাব। আমরা ভাঙ্গা থেকে রওনা হলাম ঠিক 3টা বেজে 26 মিনিটে। আমরা তিনজন লোক একটা বাইকে ছুটছি। আপনারা দেখতেই থাকুন ভিডিওটি, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। অবশ্যই ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা দেখতেই পারছেন চারিদিকের প্রকৃতি খুব সুন্দর, ন্যাচারাল গ্রিন ভিউ। বন্ধুরা আমরা আপনাদেরকে একটু পরেই সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যাব। দেখতে পারছেন পদ্মার যে পানি, ঘোলা পানি, পদ্মার স্রোত, পদ্মা খুব উত্তাল। আমরা সামনের দিকে একটু একটু করে আগাচ্ছি। অনেক মানুষ এখানে ভিড় জমিয়েছে। আমরা এখন ব্রিজের নিচেই চলে আসছি। আমরা ব্রিজ থেকে এখন দ্রুত নিচের দিকে চলে যাব। বন্ধুরা আমার এই 2 মিনিট 3 সেকেন্ডের ভিডিওটি আপনারা দেখতেই থাকুন। কেবল 1 মিনিট 32 সেকেন্ড পার হয়েছে, অতিবাহিত হয়েছে, আর মাত্র 36 সেকেন্ড আপনারা দেখতে পাবেন আমার এই ভিডিওটি। আমরা মনোমুগ্ধকর একটা জায়গায় এসে পড়েছি। দেখেন ব্রিজের তলদেশটি, এখানে ঢোকা নিষিদ্ধ, তারপরেও যে অংশটি খোলা রাখা হয়েছে সেই অংশেই আমরা আসছি, ভিডিওটি করে দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। হ্যালো বন্ধুরা, সবাইকে সুস্বাগতম। আজকে এই